হ্যালো গাইজ, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তো অনেক ভালোই আছি, দেখতে পাচ্ছ আমার মুখের স্মাইল দেখে। অবশ্য আমি সবসময় এরকম হাসি খুশিই থাকি, আর আমার এরকম থাকতেই বেশি ভালো লাগে। আর আজকের ভিডিওটা তোমরা হয়তো আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গরিবের দীঘা। কি তোমরা বুঝতে পারলে না তো যে গরিবের দীঘা মানে? আবার কেউ কেউ বুঝতে পেরেছো, আবার কেউ কেউ বুঝতে পারোনি। তো তোমাদের সবটাই শেয়ার করবো যে গরিবের দীঘাটা আবার কি বা কী কী বিষয় সব কিছু তোমাদের বলবো। তার আগে বলি যে এখন আমি এই দেখো আমার মাম্মামকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর এখন আমি যাব হচ্ছে আমার দিদি বাড়ির দিকে। আর দিদি বাড়ির দিকে কি করতে যাব দাঁড়াও সব কিছু বলবো। তার আগে যেটা আমার কাজ, এই যে একটা ফুল নিয়ে আমার কানে গোজা। আমার প্রায় ভিডিওতেই তোমরা হয়তো খেয়াল করেছো যে আমার ফুল এরকম, এই ফুলটা আমার কানে গোজা থাকে। অ্যাকচুয়ালি এই ফুলটার নামটা আমি জানি না, জানি না সত্যিই জানি না। সব ওই ছোটোবেলা থেকে সাদা ফুল সাদা ফুল দিয়েই চিনে রেখেছি। কেউ কে কে এই ফুলের নাম যেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আমি না জানি না এই ফুলটার নাম কি, হয়তো আগে শুনেছি কিন্তু আমার এখন মনে নেই। যাই হোক, এই দেখো তোমাদের দেখাই যে কালকে, কালকে না দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে আমাদের বাড়ির সামনে যে বাগানটা একদম ভরপুর হয়ে গেছে জলে। তো মাঠের অবস্থা কি সেটাই তোমাদের দেখাবো। তো এই যে তোমাদের একটু আগে তো বললাম যে আমি এখন যাব গরিবের দীঘায়। আর দীঘায় না আমরা আমরা আজকে পায়ে হেঁটেই যাব, কারণ কি খুব বেশি দূর না আমাদের বাড়ির থেকে আমাদের সেই দীঘার জায়গাটা। তো চলো সেইখানেই যাচ্ছি এখন। মতলব এখনও একটু আগেও বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য দেখো রাস্তাঘাট পুরো ভেজা ভেজা রয়েছে এই দেখো। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর চলো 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 তোমাদের বেশি কথা না বলে আগে দীঘার দিকে নিয়ে যাই। গাইস আমি তো দেখে পুরো অবাক, I am তো অবাক। দাঁড়াও বাপরে, আমি দেখো কোথাতে যাচ্ছি, একদম কাদার ভেতর দিয়ে যাচ্ছি এখান দিয়ে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে একদম সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে না মনে হচ্ছে না, এটা হচ্ছে আমাদের গরিবের দীঘা। কারণ কি এর আগের বারও আগের বছরও যখন এরকম বৃষ্টি হয়েছিল তখন আমাদের মাঠ এই মতলব আমাদের আমাদের মাঠ না মতলব আমাদের গ্রামের যেই সবার যেই মাঠটা সেইখানে এইরকম জল হয়ে এত সুন্দর দেখা যাচ্ছিলো। এবার অবশ্য কিছু কিছু জায়গাতে পাট রয়েছে, পাট লাগানো রয়েছে, তার জন্য পুরোটা জায়গা দেখা যাচ্ছে না। আর এই যে এই পাশটাই দেখা যাচ্ছে পুরো পুরো একদম সাদা একদম হয়ে গেছে সবটা জায়গায়, শুধু জলে জল হয়ে গেছে। আর এই পাশটাই আমাদের পাট লাগানো রয়েছে। অবশ্য আমাদের পাটের ওই পাশে বড় একটা পুকুর কেটেছে, ওই পুকুরেও মানে পুকুরটা প্রচণ্ড বড়, কত বিঘা যেন জমিনে পুকুরটা কেটেছে, কিন্তু পুকুরটা পুকুরটা পুরো ভেসে জল বেরিয়ে গেছে, মতলব এত এত জল হয়েছে। ওই জায়গাটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। আর এখন না আমরা এইখানে আসবো গাইস, কারণ কি অনেক দিন পর অনেক দিন পর সেই কবে যে আমি পুকুরে স্নান করেছি বা এরকম কোথাও নেমেছি তার ঠিক ঠিকানা নেই। কিন্তু আজকে আমার কি মনে হলো যে এর ভিতর আমি একটু নামবো।
তোমরা কে কী ভাববে জানি না, কিন্তু আমরা নামবো তাই জানি, তো সেইটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আর সবাই মিলে চলে আসি। এই দেখো যে যে আসার কথা ছিল সবাইকে নিয়ে চলে এসেছে। এখানে আমার পিঙ্কি পাখি এসেছে, আমার বান্ধবী সুমি এসেছে, এই যে আমার মাম্মামরা সবাই, আমরা সবাই চলে এসেছি। আর এখন আমরা ওইখানেই যাব, তো ওইখানে গিয়ে অনেক মজা করব। বিশেষ করে আমি যাচ্ছি এখানে একটু গিয়ে ভিডিও করব, ভিডিও করবো বলেই যাওয়া। আর ওই দেখো আমার দুটো মাম্মামরা আগে চলে গেছে, গিয়ে অলরেডি ওরা পরে টোরে একদম কাদা মাদা মেখে গায়ে অবস্থা একদম কাহিল হয়ে গেছে ওদের। তো ওরা তো অলরেডি মজা করা শুরু করে দিয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়, মতলব আমি যে ওই যে ফোনটা নিয়ে এসেছি, আর এখন না দেখি যে আকাশে একটু মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি এসে যাবে কি না। বৃষ্টি এসে গেলে কিন্তু আবার একটু সমস্যা। কিন্তু এটা কী হলো ভাই, এ কী দৌড় আমার, আমি না সত্যি মাঝে মাঝে কী করি আমি নিজেও বুঝতে পারি না। মতলব সে ব্যাঙ লাফানোর মতো লাফাচ্ছে মনে হচ্ছে যেন। আর এদিকে আমি আমার মাম্মামকে ফোনটা ধরানো মতলব দেখিয়ে দিচ্ছিলাম যে তুমি এইভাবে ফোনটা ধরো, নাহলে পড়ে যাবে, যেহেতু সব জায়গাতে জল তো, আর পড়ে গেলেই আমার এই একমাত্রই সম্বল সেটা একদম শেষ। মতলব জানি না আর কবে ফোন মন কিনবো, এই একটাই আমার সম্বল, আমার জীবন, আমার জান যাকে বলে। আর এই দেখো পিঙ্কি পিঙ্কি পাখি তো নেমে গেছে, আর এখন আমিও নামবো, কিন্তু তার আগে দেখো কি করছি। এইখানে এসে না মতলব আমি রেডি হচ্ছিলাম যে দৌড়ে গিয়ে একটা লাফ মারবো, তো সেইটার জন্যই রেডি হচ্ছিলাম। আর আর সবাইকে ডাকছিলাম যে যে তোমরাও এদিকে চলে আসো, আর না হলে সাইড দাও, নাহলে তোমাদের ঘাড়ের উপর গিয়ে কিন্তু পড়ে যাবো। তারপর না ওরাও বলছে যে ঠিক আছে ঠিক আছে তাহলে দাঁড়াও, আমরা সবাই মিলে একসঙ্গে লাইন বাই দাঁড়াবো, তারপরে আমরা লাফাবো। ওর জন্যই দেখো সবাই চলে এসেছে, আমাদের হ্যামা ট্যামা তারপর আমাদের অল টিম সবাই চলে এসেছে। এখন সবাই রেডি হচ্ছিলাম কে কোথায় দাঁড়াবো আর কীভাবে লাফ মারবো ওর ভেতরে। কেউ কেউ আবার ভাববে যে মানে আমরা কীরকম করে বেড়াচ্ছি, যে এইরকম নোংরা জলে স্নান করছি। কিন্তু গাইস যাদের যাদের বাড়ির আশেপাশে এইরকম মতলব মাঠ বিল যেটাই বলো না কেন আছে, তারাই জানে এসবে কতটা মজা হয়। আর ওই দেখো ওই দিক থেকে আমার দিদি আর আমার মামু ওইখান থেকে বলছে হাই গাইস, যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম দেখছিল আমার দিদি বাড়ির ছাদের থেকে আবার ওরা হবে আমাদের আবার একটু ব্যঙ্গ করছিল। <laughs> যাই হোক আমরা এখন রেডি লাফ <laughs> রেডি মতলব বলেই এমনি লাফানো লাফিয়ে পড়ে গেছি সবকটা একসঙ্গে গিয়ে। আর যেটা বলছিলাম, হ্যাঁ, কারণ কি যারা যারা এইরকম মতলব একটু মজা টজা করেছে, অবশ্য আমরা ছোটোবেলায় অনেক এরকম পুকুরে টুকুরে স্নান টান করেছি, এখন বড় হয়ে যাওয়ার পরে এইভাবে মানে মতলব সেইভাবে আর নাম নামি না। অবশ্য আমি আর নামতে পারিও না, আমার জানি না এখন প্রচণ্ড ভয় লাগে। এখানে নেমেছিলাম একটু মজা করছিলাম, তার মধ্যে আবার ভয় ভয়ও লাগছিলো। <laughs> কিন্তু পিঙ্কি পিঙ্কি পাখির এটা কী ডান্স ছিল জানি না, কি যেন একটা গান করছিল আর ডান্স করছিল। আর এদিকে এখন আমি আমার মাম্মামকেও নিয়েও নামাবো, মতলব ও নামবে কিন্তু ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো বলে ও লাস্টে নামলো, ওর জন্য বললাম এবার আমার হাতে ফোন দাও, তাহলে এবার আমি তোমাকে ভিডিওটা করে দিচ্ছি। দেখো গাইস এক লাফ দিয়ে আমার চুল টুল ভিজে একদম যাচ্ছে না তাই অবস্থা। আর এই যে আমার মাম্মামও লাফ দিয়ে নিয়েছে।
এখন সবাই মিলে একটু ওই দূরে যাব। দূরের ওইখান থেকে মতলব এতটা সুন্দরভাবে স্রোত আসছে, পুরো মনে হচ্ছে যে সেই দীঘার দীঘার স্রোত আসছে। সেটাই আমরা বলছিলাম যে এই হচ্ছে আমাদের গরিবের দীঘা, চলো সবাই মিলে একটু মজা করি। এই আজকের জন্যই, বছরে ওই যে একবারই নামলাম, আর কবে এরকম কোনো মজা করবো জানি না, তার জন্য একদম ফুল ফুল এনজয় করবো আজকে। যেহেতু এরকমভাবে নামা হয় না, পুকুর বলো বা নদী বলো কোথাও, আমাদের এদিকে নদীটা একটু দূরে, কিন্তু পুকুর আছে আশেপাশে, কিন্তু এখন আর সেইভাবে যাই না। তো চলো এখন আমরা একটু দূরে যাব, এই যে ফাঁকা জায়গাটায় যাচ্ছি এখন। এখন গিয়ে আমরা কিছু রিলস বানাবো, ওর জন্যই আমরা একটু রেডি হচ্ছিলাম। যেহেতু আমার ফোনটাই শুধু নিয়ে এসেছি, পিঙ্কি টিঙ্কি আর ওরা ফোন আনেনি, আমার ফোনেই রিলসটা বানাবো, যার জন্য না আমার আর ভ্লগের পার্টটা এখন আর সেইভাবে নেওয়া হবে না, মতলব শেষ পার্টটা নেওয়া হবে না, যেহেতু রিলস বানানোর ওইগুলো দেখাতে পারবো না। আর যেসব রিলস বানিয়েছি, ধামাকা ধামাকা রিলস বানিয়েছি অনেকদিন পর, মতলব জলের ভিতরে এসে নাচ মাচ করেছি, সেই সব রিলস তোমরা কালকে সব আপলোড করবো, আজকে আর আপলোড করবো না। সেগুলো রিলস তোমরা কালকে দেখতে পাবে আমার ইনস্টা বা আমার ফেসবুকে, আমার ইউটিউবে, সব জায়গাতেই পেয়ে যাবে, তোমরা যে যেখান থেকে পারো দেখে নিও। আর চলো গাইজ, আমরা বললাম তো যেহেতু আমার ফোনে রিলস বানাবো তার জন্য আমি আর ভিডিও ফুটেজ নিতে পারবো না। তো এই দেখো রিলস মিলস বানিয়ে নিয়েছি, অনেকক্ষণ রয়েছে। আর এখন আকাশের মেঘলাটা অনেকটা বেড়ে গেছে, বৃষ্টি যে কোনো টাইমে চলে আসতে পারবে পারে, কিন্তু আমার ফোনটা ভিজে যাবে, ওর জন্য আমি এখন আবার বাড়ি চলে যাব। মতলব আর কিছু করবো না, স্নান ম্নান কিছু করবো না, এই সামান্য একটু মতলব ভিজলাম, চুলটাও ভিজাইনি, কারণ কি এই নোংরা জলে আমি চুলটা ভেজাবো না ওর জন্য। তো চলো গাইস, এদিকে আমার মাম্মা মেজে আমাকে এখন টেনে তুলবে, ওর হাতে তো কাদা, মতলব ও পড়ে যাবে, তাও আমাকে টেনে তুলছে, ছোট মানুষ চেষ্টা করলো। যাই হোক গাইস, চলো এখন যাই বাড়িতে, আমাদের দীঘা ঘোরা কমপ্লিট। এইরকম মতলব আমাদের মতন এই যে বৃষ্টি হওয়ার পর, এই যে দু তিন দিন ধরে বৃষ্টি হওয়ার পর আমাদের মতন এরকম গরিবের দীঘায় কে কে ঘুরলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি অনেকের বাড়ির আশেপাশে হয়তো এরকম একটা দীঘা তৈরি হয়েছে, যেমন আমাদের বাড়ির সামনে হয়েছে। চলো গাইজ এখন বাড়ি যাই, আজকের মতন সবাইকে টাটা, thanks for watching.